হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ধ্বনি পরিবর্তন নিয়ে। B C S, bank job, varsity admission সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টপিক থেকে সবসময় প্রশ্ন আসে। তো আমাদের আজকের এই ক্লাসটি সহ ধ্বনি পরিবর্তন সম্পর্কিত সকল ক্লাস আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ধ্বনি পরিবর্তন সম্পর্কিত যে কোনো প্রশ্ন আসলে আপনি খুব সহজেই উত্তর করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। আজকে আমরা আলোচনা করব স্বরলোপ নিয়ে। কি নিয়ে? স্বরলোপ। এই স্বরলোপের আরেকটা নাম আছে, অর্থাৎ স্বরলোপের অপর নাম কি, এরকম যদি প্রশ্ন আসে, স্বরলোপের অপর নাম হচ্ছে সম্প্রকর্ষ। স্বরলোপের অপর নাম কি? সম্প্রকর্ষ। ঠিক আছে, তাহলে স্বরলোপের অপর নাম হচ্ছে সম্প্রকর্ষ। এখন আমরা স্বরলোপ এই শব্দটাকেই যদি একটু বিশ্লেষণ করি তাহলে কি পাই? স্বরলোপটাকে বিশ্লেষণ করলে স্বরের লোপ, অর্থাৎ স্বর প্লাস লোপ যদি আমরা দেখি তাহলে এখানে কি হবে? স্বরের লোপ পাবে, অর্থাৎ যখন স্বর চলে যাবে সেটাকে আমরা বলবো হচ্ছে স্বরলোপ। এখন এই স্বরটা কোথা থেকে চলে যেতে পারে? আমরা আগেই বলেছিলাম যে একটা শব্দের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে শুরু, একটা হলো মধ্য বা মাঝখান, এবং অন্যটি হলো শেষ। তাহলে যদি শব্দের শুরু থেকে স্বরটা চলে যায়, কোথা থেকে? শুরু থেকে, তাহলে তাকে আমরা বলবো হচ্ছে আদি স্বরলোপ। যদি শব্দের মাঝখান থেকে স্বরটা চলে যায় তাহলে তাকে আমরা বলবো মধ্য স্বরলোপ, এবং শব্দের শেষ থেকে যদি স্বরটা চলে যায় তখন তাকে আমরা বলবো অন্ত্য স্বরলোপ। তাহলে আমরা আজকে আলোচনা করব স্বরলোপ নিয়ে। প্রথমে আলোচনা করতে চাচ্ছি আদি স্বরলোপ। তাহলে আদি স্বরলোপ বিষয়টা কি? আমরা জানি আদি বলতে বোঝা হচ্ছে শুরু। তাহলে আদি স্বরলোপ বলতে বোঝাবে কি? শব্দের শুরু থেকে স্বরের লোপ। কোথা থেকে স্বরের লোপ? শব্দের শুরু থেকে স্বরের লোপ। এখন ধরেন আমরা বললাম অলাবু। এই যে অলাবু থেকে বলা হলো লাবু, বা বলা হলো হচ্ছে আস্তাবল, আস্তাবল থেকে বলা হলো স্তাবল। আমরা যে দুইটা উদাহরণ দেখলাম যে অলাবু থেকে লাবু বা আস্তাবল থেকে স্তাবল, দুইটা উদাহরণ দিকে একটু খেয়াল করি। ধ্বনি পরিবর্তনে সবসময় প্রথমটা থেকে দ্বিতীয়টাকে দেখতে হবে যে প্রথমটা থেকে দ্বিতীয়টায় কি ধরনের পরিবর্তন আসছে। এটা থেকে এটাকে দেখবো যে এখান থেকে এখানে কি পরিবর্তন আসছে। প্রথমটা এবং দ্বিতীয়টার ভিতর আসলে পরিবর্তনটা কোথায়? প্রথমটা এবং দ্বিতীয়টার ভিতর পরিবর্তন হলো আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে শুরু থেকে একটা স্বর চলে গেছে। শুরুতে এখানে কি ছিল? শুরুতে ছিল অ। অটা কি? অটা হলো একটা স্বর। এই স্বর ধ্বনিটা আমরা পরের অংশে আর পাচ্ছি না। তাহলে শুরু থেকে যখন একটা স্বর চলে যায় তখন তাকে আমরা কি বলতে পারি? স্বরের লোপ পেয়েছে। কোথায় পেয়েছে? শুরুতে পেয়েছে। এই জন্য একটা বলা হবে আদি স্বরলোপ। তাহলে আদি স্বরলোপ বলতে বোঝা হচ্ছে শব্দের শুরু থেকে স্বরের লোপ। পরের উদাহরণটা দেখি, আস্তাবল থেকে ইস্তাবল। পার্থক্যের জায়গাটা কোথায়? এইখানে একটা আ ছিল, যে আটা কোথায় ছিল? শুরুতে ছিল, এবং এই শুরু থেকে এই স্বরটা লোপ পেয়েছে, অর্থাৎ স্বরটা চলে গেছে। তাহলে প্রথম উদাহরণ থেকে দ্বিতীয় উদাহরণে যখন আমরা দেখি যে প্রথম পাঠটা থেকে দ্বিতীয় পাঠে যে এইখান থেকে একটা আটা চলে গেছে, যেহেতু আ চলে গেছে, একটা স্বর চলে গেছে, এই জন্য একে বলা হবে হচ্ছে আদি স্বরলোপ। তাহলে আদি স্বরলোপে আমরা বিষয়টা কি দেখতে পারবো? যে শব্দের শুরু থেকে একটা স্বর চলে যাবে, যেহেতু শুরু থেকে স্বর চলে যায় এই জন্য একে বলা হয় আদি স্বরলোপ। আর একটা উদাহরণ আমরা দেখি, ধরেন উদ্ধার বা উধার, এইটা থেকে হয়ে গেল ধার। আমরা এখানে দেখতে পাচ্ছি যে শুরু থেকে কি চলে গেছে? শুরু থেকে একটা স্বর চলে গেছে। প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশের দিকে যখন খেয়াল করব যে শুরু থেকে একটা স্বর চলে গেছে, যখন শুরু থেকে স্বর চলে যাবে তখন তাকে বলা হয় আদি স্বরলোপ। এবার আমরা আলোচনা করব মধ্য স্বরলোপ নিয়ে। কি নিয়ে আলোচনা করব? মধ্য স্বরলোপ। তাহলে মধ্য স্বরলোপ বিষয়টা কি? শব্দের মাঝখান থেকে স্বরের লোপ পাবে বা শব্দের মাঝখান থেকে কোনো একটা স্বরধ্বনি চলে যাবে, যখন চলে যাবে তখন আমরা তাকে বলবো মধ্য স্বরলোপ। যেমন আমরা যদি উদাহরণ দিই গেরাম, এবং পরের অংশ লিখলাম গ্রাম। আবার ধরেন আমরা লিখলাম সুবর্ণ এবং পরের অংশে লিখলাম স্বর্ণ। তাহলে এই যে যে দুইটা এক্সাম্পল আমরা এখানে লিখেছি, এই দুইটা এক্সাম্পলকে একটু বিশ্লেষণ করি যে প্রথমটা থেকে দ্বিতীয়টায় কি পরিবর্তন হয়েছে। প্রথমটাই যদি দেখি গেরাম গ্রাম, সাধারণভাবে যদি আমরা একটু খেয়াল করি দেখেন এইখানে এবং এইখানের ভিতর ডিফারেন্সের জায়গাটা কিন্তু একটা একার, বাদ বাকি সবকিছু কিন্তু ঠিক আছে। দেখেন একার কেন ডিফারেন্স? এই যে গ, এখানে গ আছে, এই যে র, এখানে র ফলা মানে র, এই যে আকার, এখানেও আকার আছে, এখানে ম, এখানেও ম আছে। তাহলে অতিরিক্ত একটা এই যে একার যেটা, এইটার কিন্তু একটা ডিফারেন্স। এই একারটা এই পাশে ছিল কিন্তু অন্য পাশে একারটা কিন্তু আর নেই। তাহলে একারটা বা এটা একটা স্বরধ্বনি এবং এই স্বরধ্বনিটা চলে গেছে, যেহেতু চলে গেছে এই জন্য বলা হবে স্বরলোপ। এখন দেখতে হবে যে এটা কোথা থেকে গেছে। এটা যদি শুরু থেকে যায় তাহলে আদি স্বরলোপ, মাঝখান থেকে গেলে হবে মধ্য স্বরলোপ, বা শেষ থেকে গেলে হবে অন্ত্য স্বরলোপ। অনেকের কাছে এটা দেখে মনে হতে পারে যে এটা শুরু থেকে চলে গেছে, এই জন্য এটাকে অনেকে আদি স্বরলোপ লিখেও ভুল করতে পারে, কিন্তু আসলে কি এটা শুরু থেকে গেছে? আমরা যদি এটাকে একটু ভেঙে লিখি তাহলে কি পাই? দেখেন এই যে গেরাম, এটাকে একটু ভেঙে লিখি, প্রথমে গ, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে র, এরপর কি আ এবং ম। এটা হচ্ছে আমরা ভেঙে লিখলে পাই। দেখেন গয় একার আছে, গয় কি আছে? একার। এই যে যে গয় একারটা, এটাকে ভেঙে লিখতে বললে আপনার কি লিখতে হবে? গ যোগ এ। কোনো বর্ণের উপর কার থাকলে কারটা আসলে কোথায় থাকে? কারটা থাকে ওই বর্ণের পরে, ওই বর্ণের কিন্তু আগে না। যদিও একার বা হ্রস্ব ইকার আগে থাকে, দেখতে আগে দেখা যায়, কিন্তু আসলে থাকে কোথায়? ওই বর্ণের পরে। তাহলে এই যে গর পরে যে এটা, এটা কোথায় আছে? এটা আছে মাঝখানে। এবং এই মাঝখান থেকে পরের অংশে আমরা যখন যাচ্ছি, এই এটা কি আর পাচ্ছি? পাচ্ছি না। যেহেতু পাচ্ছি না, তাহলে মাঝখান থেকে একটা স্বরলোপ পেয়েছে। মাঝখান থেকে স্বরলোপ পাওয়ার কারণে একে বলা হবে মধ্য স্বরলোপ। এটাকে যদি একটু ভেঙে দেখি তাহলে কি পাই? গ, তারপর হচ্ছে র, তারপর হচ্ছে আ এবং ম, এইটাই আমরা পাই। তাহলে গ, গ বাদ দিলাম, র, র বাদ দিচ্ছি, আ, ম, এগুলো বাদ দিলে মাঝখানে কি থাকে? এই যে যে এইটা ছিল, কিন্তু পরবর্তী থেকে আমরা আর এটা পাচ্ছি পাচ্ছি না। তাহলে একটা এ চলে যাচ্ছে, অর্থাৎ একটা স্বরধ্বনি চলে যাচ্ছে। কোথা থেকে চলে যাচ্ছে? এটা ছিল মাঝখানে, মাঝখান থেকে যেহেতু চলে যাচ্ছে এই জন্য একে বলা হবে মধ্য স্বরলোপ। অনেকে আবার মনে করতে পারেন এটা মাঝখান হলো কিভাবে, মাঝখান তো র। আসলে প্রথমটার পরে এবং শেষের পূর্বে সব জায়গাটাই মাঝখান। তাহলে মাঝখান থেকে যদি কোনো স্বর চলে যায় তাকে আমরা বলবো মধ্য স্বরলোপ। আচ্ছা, এবার আমরা একটু খেয়াল করি পরের যে এক্সাম্পলটা দেওয়া ছিল সেই এক্সাম্পলটার দিকে। পরের এক্সাম্পলটা কি ছিল? সুবর্ণ থেকে স্বর্ণ। একটু যদি খেয়াল করে দেখেন, এই যে যে রস্যুকারটা এখানে ছিল, এই পাশে কি সেই রস্যুকারটা পাচ্ছেন? রস্যুকারটা কিন্তু পাচ্ছেন না। তাহলে এই পাশ থেকে ওই পাশের দিকে তাকালেই আমরা কিন্তু প্রথমেই খেয়াল করতে পারছি যে একটা রস্যুকার যেটা এই পাশে ছিল ওই পাশে নেই। তাহলে রস্যুকার মানে রস্যু, একটা স্বরধ্বনি, এটা চলে গেছে। কোথা থেকে চলে গেছে? এইটা চলে গেছে মাঝখান থেকে। এখন বুঝতে পারে মাঝখান থেকে কিভাবে? যেহেতু দন্তস্বর সাথে রস্যুকারটা আছে, অর্থাৎ যে বর্ণের সাথে কার থাকে সেই বর্ণের পরে মূলত কার থাকে। তাহলে দন্তস্বরের রস্যুটাকে বিশ্লেষণ করলে আপনি কি পান? দন্তস্ব যোগ রস্যু। তাহলে কারটা আসলে কোথায় ছিল? কারটা দন্তস্বর পরে ছিল। তার মানে দন্তস্বর পরে থাকা মানে কোথায় থাকা? মাঝখানে থাকা। যেহেতু মাঝখানে একটা কার ছিল এবং এই কারটা চলে গেছে, এই জন্য এটাকে আমরা বলছি মধ্য স্বরলোপ। এটাকে যদি পুরোপুরি একটু ভেঙে আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাই, সুবর্ণটাকে দন্তস্বর পরে কি আছে? রস্যু, তারপর ব, তারপর হচ্ছে বর সাথে একটা অ থাকবে এবং এইখানে র, তারপর হচ্ছে মূর্ধান্য। ঠিক একইভাবে এইটাকে যদি একটু দেখি, স্বর্ণ, তাহলে দন্তস্ব, তারপর হচ্ছে ব, তারপর হচ্ছে কি অ, এরপর র এবং এরপর মূর্ধন্য। তাহলে আমরা দুইটা জায়গার ভিতর পার্থক্য কি পাই? এই যে রস্যুটা পার্থক্য পাই, দন্তস্ব দন্তস্ব, ব ব কাটা যাচ্ছে, অ র এবং মূর্ধন্য, এগুলো বাদ দিয়ে দিলে একটা রস্যু ছিল। এই যে রস্যুটা কোথায় ছিল? রস্যুটা ছিল মাঝখানে, যেহেতু দন্তস্বর পরে তার মানে এটা মাঝখান, মাঝখান থেকে এই রস্যুটা কি হয়ে গেল? বাদ চলে গেল। প্রথমটা থেকে আমরা যখন দ্বিতীয়টা দেখছি রস্যুটা বাদ চলে গেছে, যেহেতু একটা রস্যু চলে গেছে মাঝখান থেকে বাদ, এই জন্য একে বলা হবে মধ্য স্বরলোপ। আশা করি মধ্য স্বরলোপ সম্পর্কিত যে কোনো প্রশ্ন আসলে আপনারা খুব সহজে এখন পারবেন। এবার আমরা আলোচনা করব অন্ত্য স্বরলোপ, অর্থাৎ শব্দের শেষ থেকে যদি স্বর চলে যায় তাকে আমরা কি বলি? তাকে বলি হচ্ছে অন্ত্য স্বরলোপ। ধরেন আমরা কিছু এক্সাম্পল দেখি। প্রথম উদাহরণ হচ্ছে আজি, আজি থেকে আজ, কি লিখলাম? আজি থেকে আজ। যদি এক্সাম্পলটা একটু খেয়াল করেন, এই যে যে রস্বইকারটা, রস্বইকারটা কোথায় আছে? বর্গজ্জার উপর আছে। বর্গজ্জাটা এখানে শেষ বর্ণ, তাহলে বর্গজ্জার উপর রস্বইকার থাকা মানে আসলে থাকা কোথায়? বর্গজ্জার পরে। এই রস্বইকারটা ঠিক পরবর্তী থেকে আমরা আর পাচ্ছি এখানে এসে? পাচ্ছি না। তার মানে এই যে যে রস্যই ছিল এই পাশে এসে সেই রস্বইকারটা আর পাচ্ছি না বা রস্যইটা পাচ্ছি না, তার মানে শেষ থেকে একটা স্বর চলে গেছে। যেহেতু শেষ থেকে স্বরটা চলে গেছে এই জন্য একে কি বলা হবে? এই জন্য একে বলা হবে অন্ত্য স্বরলোপ। কি বলা হবে? অন্ত্য স্বরলোপ। ঠিক আছে, তাহলে যখন আমরা দেখব শেষ থেকে কোনো স্বর চলে যাচ্ছে তখন আমরা তাকে বলবো কি? অন্ত্য স্বরলোপ। ধরেন বললাম চারি, চারি থেকে চার, বা হচ্ছে বললাম দুষ্টু, দুষ্টু থেকে দুষ্ট। এই যে দেখেন এইখানে শেষে একটা রস্যু ছিল, এখানে নেই। তাহলে শেষ থেকে যখন কোনো স্বর চলে যাবে তখন আমরা তাকে বলছি হচ্ছে অন্ত্য স্বরলোপ। তাহলে স্বরলোপ কয় প্রকার? যদি প্রশ্ন আসে স্বরলোপ কয় প্রকার? স্বরলোপ হচ্ছে তিন প্রকার। সেই তিন প্রকারটা কি? তিন জায়গাটাই যে স্বরলোপ হতে পারে ওইটাকেই বলা হয় তিন প্রকার স্বরলোপ। তাহলে তিন প্রকার স্বরলোপ হচ্ছে শুরুতে হতে পারে, মাঝখানে হতে পারে, শেষে হতে পারে। অর্থাৎ শুরুতে হলে আদি স্বরলোপ, মাঝখানে থেকে স্বর চলে গেলে মধ্য স্বরলোপ, এবং যদি শেষ থেকে স্বর চলে যায় তাহলে সেটা হলো অন্ত্য স্বরলোপ। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানান, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।